একদিকে আন্দোলন দেশ জুড়ে ঐক্য তৈরি অন্যদিকে প্রেমের নতুন সম্পর্ক প্রমাণ করেছে যে সংকটের ভেতরেও ভালোবাসা জায়গা করে নিতে পারে দুই ভিন্ন প্রান্ত থেকে আসা নিলয় ও আনিকাকে একাত্র করেছে বৈষম্যের বিরুদ্ধের লড়াই আন্দোলনের প্রেক্ষাপটে গড়ে ওঠা তাদের প্রেমের সম্পর্ক অবশেষে পূর্ণতা পেল যা স্থানীয় মানুষের কাছে এক আলোচিত ঘটনা হয়ে উঠেছে আর ঘটনাটি ঘটেছে বরগুনার পৌর এলাকায় বরগুনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে মির রিজন মাহমুদ নীলয়ের সঙ্গে পরিচয় হয় একই জেলার ফৌজিয়া তাসনিন আনিকার ভালো লাগা থেকে শুরু হয় প্রেম অবশেষে হলেন একে অন্যের জীবন সঙ্গী শুক্রবার সাতাশ ডিসেম্বর বিকেলে আন্দোলনের প্রায় পাঁচ মাস পর বিয়ের পিড়িতে বসে প্রেমের পূর্ণতা দেন নীলয় আনিকা বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শুধু নতুন বাংলাদেশ নয় বরগুনা একটি নতুন সম্পর্কের উন্মোচন হয়েছে তবে দেশের স্বার্থে যে কোনো প্রয়োজনে আবারও সদা প্রস্তুত থাকবেন বলে জানিয়েছে তারা আন্দোলন চলাকালীন সময়ে সবার সঙ্গে একত্রে থাকলেও গত পাঁচ আগস্ট থেকে দুজন আর ভালো লাগা শুরু হয় পরবর্তীতে সাত আগস্ট ভালোবাসা প্রকাশের পর পঁচিশ আগস্ট দুজনে সম্পর্কর বিষয়টি তাদের পরিবারকে জানান পরে উভয় পরিবারের সম্মতিতে প্রণয়ে রূপ নেয় তাদের প্রেম একদিকে আন্দোলনের ফলে অনেকেই তাদের স্বজন হারিয়েছেন অপরদিকে নতুন একটি পরিবারও গঠন হয়েছে এমন প্রেম ও প্রণয়ের বিষয়ে কথা হয় নিলয় আনিকার সঙ্গে ফজয়াত আসনীন আনিকা বলেন আন্দোলনের সময় নিলয়ের সঙ্গে আমার পরিচয় হয় ওই সময় আন্দোলন নিয়ে বিভিন্ন বিষয়ে কথা হতো তখন সাহস এবং সততা দেখে নিলয়ের উপর আমি দুর্বল হই যেখানে ওর আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই বর্তমান নিষিদ্ধ সংগঠনের সঙ্গে যুক্ত ছিল তাদের মতামতের বিরুদ্ধে গিয়ে আমাদের সঙ্গে আন্দোলন করেছে এছাড়া অন্য একটি সংগঠন তাদের ব্যানারে নিলয় আন্দোলনে অংশ নিতে বললেও সে সাধারণ শিক্ষার্থীদের সঙ্গেই আন্দোলনে যুক্ত হয় ওর উপর দুর্বল হওয়ার মূল কারণই হচ্ছে এমন সততা পরবর্তীতে গত পাঁচ আগস্ট বিজয় মিছিলে আমার প্রতি আলাদা কেয়ার দেখে ওর প্রতি দুর্বলতা আরও বেড়ে যায় পরে সাত আগস্ট আমাকে প্রেমের প্রস্তাব না দিয়ে সরাসরি বিয়ের প্রস্তাব দেন নিলয় ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে জানতে চাইলে আনিকা বলেন আমরা এখনও শিক্ষার্থী আমাদের প্রথম পরিকল্পনা হচ্ছে আমাদের একত্রে সফল হতে হবে আমরা দুজনেই একত্রিত হয়ে সামনের দিকে এগিয়ে যাব সব সময় নিরপেক্ষ থেকে দেশকে ভালোবাসব কোনো দল বা বর্তমান যে সরকার রয়েছে তারাও যদি কোনো ভুল করে আমরা তারও বিরুদ্ধে যাব শুধু মাত্র দেশের জন্য মির রেজন মাহমুদ নীলয় বলেন আনিকার সঙ্গে আন্দোলনের মাধ্যমেই পরিচয় হয় এমনিতে ওকে আগে দূর থেকে চিনলেও কখনো কথা হয়নি আন্দোলন চলাকালে সবার সঙ্গে আমার কথা হতো সবাইকে সাহস দিয়ে আন্দোলন বেগবান করার জন্য বলতাম এ কারণেই ওর সঙ্গে আমার কথা বলা শুরু হয় তবে ওই সময়ে আমাদের কোনো প্রেমের সম্পর্ক ছিল না গত পাঁচ আগস্ট যখন একত্রে বিজয় মিছিলে আনন্দ উল্লাস করছিলাম তখন আমাদের মধ্যে ভালো লাগা শুরু হয় বিশেষ কি কারণে আনিকাকে ভালো লেগেছে জানতে চাইলে নিলয় বলেন বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দেওয়ার যে সাহসিকতা ওর মধ্যে ছিল এটি আমাকে মুগ্ধ করেছে ওই সময়ে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে সাহস নিয়ে আন্দোলনে নেমে যে দেশকে ভালোবাসতে পারে সে মানুষকেও ভালোবাসতে পারে মির রিজন মাহমুদ নিলয় বরগুনা পৌরসভার আমতলার পার এলাকার মরহুম মির মোয়াজ্জেম হোসেনের ছেলে বর্তমানে সে আনোয়ার খান মডার্ন ইউনিভার্সিটিতে বিবিএ ষষ্ঠ সেমিস্টারের শিক্ষার্থী অপরদিকে বরগুনা পৌরসভার কলেজ রোড এলাকার মনোয়ারুল ইসলাম শামীমের মেয়ে ফৌজিয়া তাসনিন আনিকা সরকারি বজ্রমোহন কলেজের রাসায়ন বিভাগের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী